রে মেয়েটা দেখে তো খুব পছন্দ পছন্দ লাগছে। তা আমার বাপরও 7-8 বছর ধরে বিয়ে দেওয়ার লেগে কোনো মেয়েটা খুঁজে পেল না। তা কি মেয়েটা তো খুব ভালোই লাগছে, তা দেখা যাক একে ভালোবাসা যায় কি না।
কি হলো, ও গ্যাস কেন?
কেন তোমাকে প্রেম করার জন্য?
মুখ দেখো, চেহারা দেখো গা, আমার সাথে প্রেম করবে। 5 টাকা ফুচকা খাওয়ার লেগে থাকে না, আমার সাথে প্রেম করবে। চেহারা দেখ,
কেন আমার চেহারাটা ভালো না তোমাকে?
একদম না। আমার চেহারাটা দেখো আর তোমার চেহারাটা দেখো, একদম ভালো লাগে না।
আমার দ্বারা আর প্রেম ভালোবাসা হবে না, আমি আব্বাকে ডেকে আসি বাড়ি যাই।
প্রেম করবে।
আরে বাপ, আমি একটা মেয়ের কাছে লাইন মারার চেষ্টা করছিলাম, তা সে মেয়েটা আমি লুঙ্গি পেঞ্চি পিলাচ্ছিলাম, আমাকে অপমান করে তাড়িয়ে দেবে যে তোর কাছে 5টা ফুচকা ঘর টাকা নাই আর তুই প্রেম করতে এসছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোথায় কোথায় সে মেয়েটা আছে?
ওইখানে মেয়ে বসে আছে,
আচ্ছা, এসব লুঙ্গি পরে এসব পোশাক পরে গাম চালিয়ে ওখানে যাওয়া দরকারটা কি আছে? হ্যাঁ, তো আমার ছেলে তো এসব পোশাক পরে রাস্তায় যাস কিসের জন্য? হ্যাঁ, কি অপমান করেছে?
একটা মেয়ে ওখানে বসে আছিল।
কি বলেছিস তাকে?
আমি যে বলছি তোমাকে আমি ভালোবাসবো, সে মেয়েটা বলে তোর মুখে তো ছিঁড়ে নেই।
মুখে ছেড়ে না বলেছে, ভিখারি বাচ্চাটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চল দেখি, চল। তোর দ্বারা ক্ষমতা নাই, ঠিক আছে, তোর দ্বারা ক্ষমতা নাই, সেটা আমি করে দেখাবো। তোর লুঙ্গি পরা তো ছাড়বি নি, আজ জীবনে প্রেম করতে পারবি নি। অসভ্য কোথাকার। এত বড় আসপর্দা, আমার ছেলেকে অপমান করে। চল তো দেখি কোন বাপের বিটি, সারা ছোট লোকের বাচ্চা আমার ছেলেকে এভাবে অপমান করেছে। চল সবাই চল।
আরে এ তোমার জানু ফোন করেছে।
হ্যাঁ যান, তাড়াতাড়ি আসো, তোমার লেগে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, আসো।
এই কখন থেকে বসে আছো?
অনেকক্ষণ থেকেই তো তোমার লেগে অপেক্ষা করছি।
ওই আমার একটু কাজের খাতিরে একটু আটকে গেছিলাম, কোনো অসুবিধা নাই।
ও কোনো অসুবিধা নেই, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, তা ভালো আছো তো?
হুম, তুমি ভালো আছো?
দেখা তো অনেক কয়দিনই হয়নি গো তোমার সঙ্গে, এই ফোনে ফোনে যোগাযোগ হয়, তা আজকে তোমার সঙ্গে দেখা করার লেগে এখানে এসেছি।
ভালো করেছো।
আমাকে কি পছন্দ হয়েছে?
হুম, খুব ভালো।
তোমারও চেহারা বলতে হয়, সুইটি চেহারা। ঠিক আছে, হবে। মনে মনে ভেবেছিলাম যে মেয়ে সুন্দর হবে, কথার কণ্ঠটা এত সুন্দর তোমার, তা বলি বোঝাতে পারবো না, বুঝতে পারলা? এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তাহলে ফুচকা টুচকা কিছু খাবা নাকি?
না না, খাবো না।
খাবে না? তাহলে গল্প করি, টাইমটা পাস করে দিই নাকি? আচ্ছা।
বাড়ির লোক সব ভালো আছে তো?
হুম, খুব ভালো।
মা বাবা? আচ্ছা আচ্ছা, ভালোবাসবে আমাকে? পছন্দ হয়েছে?
হুম, খুব ভালো।
ঠিক আছে, এইভাবে ভালোবাসলেই ভালো। জীবনে মরণে কিন্তু আমাকে ছেড়ে যাবে না, ঠিক আছে? আমিও তোমাকে ছেড়ে যাবো না, বুঝতে পারলে? ঠিক আছে।
কই সে মেয়েটা? কোথায় আছে সে? ওই তো, ওই তো বসে, ওই তো। এই মেয়ে, তুমি আমার ছেলেকে অপমান করেছিলে? কেন অপমান করেছিলে?
পোশাকের স্টাইল কত নুঙ্গে বিদেশ আছে, আমাকে লাইন মারবে।
তাহলে ও কোন বড় লোকের বাচ্চা বসে আছে তোমার পাশে?
ও খুব ভালো, ওর বাপ মা খুব ভালো।
হ্যাঁ, ও নিঃসন্দেহে ভিখারি বাচ্চা। জানো আমি কে?
কেন?
জানো আমি কে? হ্যাঁ, এই গোটা মহল্লা আমি মেম্বার আছি। আমি মেম্বার বাচ্চা এত অপমান করেছো? এত রাস্তাটা লুঙ্গি পরে এসেছে বলে, গামছা পরে এসেছে বলে, আর প্যান্ট শার্ট পরে এসেছে।
কাকা কাকা আপনাকে একটা কথা বলি, শুনুন শুনুন, আমি কথা আমি বলি শুনুন না, জোর করে ভালোবাসা হয় না।
এই এই তুমি থামো।
যে যাকে ভালোবাসতে চাই তাকে বাসতে দেন না। আপনারা তো আপনার ছেলে নিজেরা বিয়ে দেন না, ও তো জোর করে ভালোবাসা ছিনিয়ে নিচ্ছেন কেন?
জোরকে ভালো সেই মেয়েটা আমাদের দরকার আছে। এই মেয়েটা আমাদের আমার ছেলের সাথে বিয়ে দেবো না।
কেন এই মেয়েটা ছাড়া অন্য জায়গায় বিয়ে হবে না আপনার ছেলে? আর আমি যাকে ভালোবাসি
ভালোবাসা, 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 হ্যাঁ ভালোবাসা কথা ভালোবাসাই শিখেছিস তুই?
ইনি ইয়ারও আমাকে পছন্দ, আমিও একে পছন্দ।
হ্যাঁ, আমাকে ভালোবাসা শেখাচ্ছিস?
আমাকে শেখাতে হবে না, আপনি আপনার ছেলেকে শেখান গা, যে ইয়ার থেকে ভালো ভালো মেয়ে পাবেন না।
তোর জন্য আমার মেয়ে আমার ছেলেকে অপমান করেছে, তোর জন্য।
আমার জন্য করবে কেন?
হ্যাঁ, অপমান করেছে।
আপনাদের ছেলে যে নুনি দিয়েছিল পছন্দ হয়নি তাই ভালোবাসেনি।
এই খুব বেশি রং নিচ্ছে, মারতে।
থাম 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 থাম, জোর করে ভালোবাসা যায় না, মেয়ের মধ্যে ভালোবাসা পাওয়া যায় না। ও ভালোবাসা আমাকে আমাকে আমার মতো থাকতে দাও, তোমার আমার জোর করে ভালোবাসা করতে যায় না, বুঝতে পারলে?
ও বাবা রে, তোর ভালোবাসা যায় না, মারতে।
ভালোবাসা কাকে শিখাচ্ছিস তুই?
হ্যালো মৌলানা সাহেব, আপনার বাড়ি থেকে আসেন তো একটু, আমার বাড়িতে একটা বিয়ের ব্যাপার আছে, তাড়াতাড়ি আসুন আপনি।
ও মেম্বার মশাই বিয়ে? ও ঠিক আছে, আমি এখন আসছি। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসেন, তাড়াতাড়ি আসেন। ওই হাসিনা, মেয়েটাকে ডাকো তো, নিয়ে আসো তো এখানে, নিয়ে আসো, নিয়ে আসো মেয়েটাকে, তাড়াতাড়ি এসো।
না, আমি বিয়ে রাজি না, আমি যাবো না।
আরে এসো এসো,
না, আমি যাবো না।
বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে। মৌলানা সাহেব, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আপনার মেয়ে ছেলের বিয়ে নাকি?
আমার ছেলের বিয়ে দিচ্ছি।
ও বসুন বসুন। মনসুর বসো।
বলো।
আল্লাহ, তাহলে মেম্বার মশাই, কোনটা আপনার ছেলে হচ্ছে গো?
বলেন। আমার এটা ছেলে আপনার।
এইটা, আর এটা মেয়ে।
জি হ্যাঁ।
মা তোমার কি নাম? মিনু। একে একে
আমার ভালোবাসা এটা আমি এই একের সাথে পারবো না।
মেম্বার সাহেব,
এইটাই মেন সমস্যা আমাদের। এখান থেকে
তাহলে বিয়ে কি করবো মেম্বার সাহেব?
বিয়ে পড়ান আপনি, আপনি টাকা দেবেন আমার সাথে বিয়ে পড়ান আপনি।
অসম্ভব, এ বিয়ে পড়ানো অসম্ভব। বস মনসু বস। এ কি রে, এ তো প্রেম করে, দুটো মনের মিলন, এ তো অসম্ভব।
কেন?
এ বিয়ে আমি পড়াতে পারবো না সাহেব। এই যে দুটো প্রেমের মিলন, একজনের সঙ্গে প্রেম, একজনের সঙ্গে বিয়ে, টাকা পয়সায় সাহেব বিয়ে হয় না গো। তাই টাকা পয়সা দিয়ে কোনো দুটো মন বিচ্ছেদ করা যায়ও না। তাই বলছি যার প্রেম তাকে ফিরে দিন সাহেব, এটাই আদর্শ কথা। টাকা পয়সায় কোনো বিয়ে সাথে হয় না। এ হচ্ছে যে প্রেম করেছে, দুটো মনের মিলন, ভুল ত্রুটি যাই হয়েছে এদেরকে আমি এক করে দিলাম সাহেব।
মৌলভী সাহেব আমাদের।
এই নাও মেম্বার সাহেব, এটা আপনি মেনে নিন। আপনার ছেলেকে একটু আপনি বুঝিয়ে দিন, আপনার ছেলেকে একটু বুঝ করে দিন।
সমাজের লোক আপনার মধ্যে যেতে পারবো না আমি।
না, এদের দুটো মেয়ে তো, এ নায়ক, তাই দুটো মনের মিলন হয়ে যাক। আপনার ছেলেকে
তোমার কি হবে? তুমি লুঙ্গি পরে রাস্তায় ঘুরে বেড়াও, তোমার জীবনে বিয়ে হবে না।
ছোট,
আমার কি হবে? আমার কি হবে?
তাহলে এখান থেকে সমাপ্ত। তাহলে একটু দোয়া দরুদ করে দিন। মাশাআল্লাহ, আল্লাহ খোদা, এদের তুমি সহি সালামতে রেখো।